আমাদের গ্রহের সবচেয়ে গোপন জায়গাগুলোর মধ্যে একটি হল Area 51। এটি নেভাডা মরুভূমির মাঝখানে অবস্থিত, যেখানে কোনো সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ। কিন্তু কেন? এই ঘাঁটিতে আসলে কি ঘটছে? Area 51 এর ইতিহাস 1950 এর দশকের শেষের দিকে শুরু হয়। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি সায়া এবং বিমান প্রকৌশলীদের জন্য একটি পরীক্ষামূলক ঘাঁটি হিসেবে তৈরি করা হয়েছিল। এখানেই তৈরি হয়েছিল U-2 এবং SR-71 বোয়াতপর মতো অত্যাধুনিক বিমান, যা সে সময় খুব উঁচুতে উড়ে শত্রুদেশের গোপন তথ্য সংগ্রহ করত। কিন্তু Area 51 কেবল বিমান নয়, এটি আরও অনেক কিছুর জন্য বিখ্যাত। UFO, এলিয়েন এবং মহাকাশ থেকে আগত প্রাণীদের নিয়ে অসংখ্য গুঞ্জন এখান থেকেই ছড়িয়েছে। অনেকে বিশ্বাস করেন যে এখানেই ক্র্যাশ হওয়া এলিয়েন শিপ থেকে তথ্য সংগ্রহ করা হয়। কিন্তু এসব সত্যি নাকি মাত্র কল্পকাহিনী? মার্কিন সরকার দীর্ঘদিন ধরে Area 51 এর অস্তিত্ব অস্বীকার করেছে। কিন্তু 2013 সালে CIA প্রথমবার এটি স্বীকার করে। বর্তমানে এখানে নতুন প্রযুক্তি পরীক্ষা করা হয়। এটি এখনও পৃথিবীর সবচেয়ে গোপন সামরিক ঘাঁটির মধ্যে একটি। আজও হাজার হাজার মানুষ এখানে এসে দাঁড়ায়। কেউ কেউ ভাবেন এখানে এলিয়েন থেকে তথ্য লুকিয়ে রাখা হয়েছে। কেউ কেউ ভাবেন এটি কেবল একটি সামরিক প্রশিক্ষণ কেন্দ্র। সত্য কি? কে জানে? হয়তো কেবলমাত্র Area 51 এর ভিতরের মানুষেরাই সত্যটা জানে। Area 51 আজও একটি রহস্য। হয়তো একদিন সত্য প্রকাশিত হবে, কিন্তু ততদিন পর্যন্ত আমরা কেবল অনুমান করতে পারি। আপনারা কি ভাবেন, এখানে কি আসলেই এলিয়েন থাকে? কমেন্টে জানান।